তোর মানু বুলান লাগবে না।
হ্যাঁ কইলে একখান কথা, খালি বাসালু নানলি হয়, আরো কত কিছু আছে না।
আর কত কিছু আছে কি
আরে না ভাই, আমি তিন সেটি ঘুরে করার বাপ, আমি বোঝেন না আর কি আছে।
বাবা, ডরাই বাদ দে।
যাই হোক না ভাই, আমি একটা বুদ্ধি বের করেন, আমার মাথায় তো ভালো বুদ্ধি আছে।
বুদ্ধি বুদ্ধি বুদ্ধি। এবারে তোর হালি টেলি আছে?
না আমার হালি চিলি নেই, আছে খালি বউ।
এবারে তোর বউরে সারা, তোর বউরে সারাইয়া ব্যাপারীর পোলাডে দিয়া এবার দুইজনে স্বাবলম্বী হমু, এবার জালে তালে খামু, বোঝো?
হুম না ম্যা, আমি খালি ফালতু কতক্ষণ, মোর থার মধ্যে আছেই খালি একটা বউ, আর আমের তো আছে পেদরাউনের গোডাউন।
আমার পেঁয়াজ রোহনের গোডাউনের দিকে তোমাকে সবাই নজর, এটা করতে কামাই হরা লাগছে। বেড়া তোর তো বউ আছে বেড়া, আমার তো বউর তিনটে চারটে ঘুরে গাড়া, নাইলে তো আমি নিজেই রিক্স লইতাম। বেড়া জীবনে অনেক কিছু করতে হলে অনেক কিছু করা লাগে। তোর আশি পার্সেন্ট আমার টোয়েন্টি পার্সেন্ট, তুই রিক্স ল।
আমি ভাও কথা কই না দি।
খাও কথা হইবে।
ও কি বয়সই কম নে,
কি
এটা বাঙালি কি
বাংলাদেশ চিনের সাথে কি হয়েছে?
এই এর পরিবেশ আছে কম।
পরিবেশ এটা পুরান না, এটা কোনো ইয়ে আছে? কিন্তু আগে যারা রয়েছে হেরা থাকছে এই জায়গায়।
হ্যাঁ, লেট্রিনটা দেখে বুঝলো বুকটা ব্যথা হয়ে গেল। এই জায়গায় যারা বসবাস করছে এখন জীবনের কামাই তো সব এইদের মধ্যেই থুয়ে গেছে, অথচ তারা ফালাই রেখে গেছে, এই দিয়া পাহারা দেবারও কোনো মানুষ নেই, বুঝো?
আমি খারাই খারাই পাহারা দেন মুই যাই।
এটা হৃদয় বিচারক কথা বলছি, সেখানেও তোর কেলেম। এটা জীবনে মানুষ হইলি না।
দোকানে টাকা আছে, কিছু কালা টাকা লাগে আমার।
আসসালামু আলাইকুম দফাদারের বউ,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আল্লাহ খুব ভালোই রাখছেন।
টুনটুনি তো মনে হয় পাইছেন। মাইয়ের সরা আনমের দাওয়াত গাডলার মসজিদে। মিষ্টির অর্ডার দিছি তিন থেকে চার কেজি, মানু হইবে হাজারের উপরে। আর ওই ভাউজেরে মগো বাড়তে পাঠাইয়েন, এখনো মহিলা পাঁচশোর কম হইবে না, এখনো এক দেড় কেজি বরাদ্দ।
মিষ্টি কি বাগে পাওয়া যাইবে না মিষ্টি কি পানি খাইয়া লাগবে?
তোর হেডা আমার মাথায় আছে। আনমের লগে যদি আতে বাজে দুই চারজন যায়, আনমে লইয়েইবেন, আনমের লগে একটা মিষ্টি বরাদ্দ আছে, ধরিয়ে লইবেন, হেডা আমার পকেটে।
মাইয়ে বিয়ে দাও, পোলার বলে বয়স বেশি, ঘটনা কি সত্য?
আরে না, পোলার বয়স বেশি না, পোলার বয়স অতিরিক্ত হইলে আমার চাইয়ে দুই তিন বছরের বড় হইতে পারে। এগুলো হইলে মানুষের রটায়, জানেন না মানুষে কিভাবে আমার পাইন মারবে, হেইয়ে লইয়া ঘরে। মানুষের কথা মতো আমার মাইয়েরা হারা রাত কম্বল মুড়ো দিয়ে ফসফস হয়ে কান্দে।
ও হেইয়ের লেগে তুমি গেদা গুরু কানাডা বাগাই দিছো।
ব্যাপার আছে না, জামাই সরকারি চাকরি করে, তাহা কুমই একসের তাহা। আমি আন্না মানুষ এই লিগে কইলাম, কেউ তো আবার কইেন না। আমি আবার যাই ওদিকে, একসের কাম আমার, দাওয়াত দিতে বোঝেন না, দাওয়াত কিন্তু।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? জি ভালো আছি।
হ্যাঁ, ব্যস্ত বলতে ওই যে আমার বাবার পুরনো বাড়িটা, এটা আবার একটু ভেঙে চুরে তারপরে দশতলা ফাউন্ডেশন দিলাম। ফাউন্ডেশন করে অলরেডি পাঁচতলা কমপ্লিট করব। যেহেতু আগামী দিনে বিয়ের সাথে একটা ব্যাপার স্যাপার আছে, নূতন মেহমান টেহমান আছে, এই নিয়ে একটু ব্যস্ত আছি। আপনি আছেন তো ভালো? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আসেন আপনি, আসেন আবার। না বউ দেখতে আসবেন তো অবশ্যই। হ্যাঁ জুলেখা, তো আমি ফোন দিলে ফোন ধরে, তবে খুব কান্নাকাটি করে, এতটুকু শুনি, অন্য কিছু শুনি না।
যা আহাম্মক পাউডার
এই কি হয়েছে, কি ব্যাপার, কি ব্যাপার বলো?
পাউডার
হ্যাঁ কি ব্যাপার, কি হয়েছে কি বলো? দাঁড়াও, কি হয়েছে?
আমি মোর বাহের বয়সী বয়স, আমি মোরে মাফ করিয়ে দেন,
সেনো এটা কি সেনো? এটা কোনো মোর পাও না, এটা কোনো এমবাপ্পের পাও। এমন জোরে লাথি মারবো এককাল মেয়েদের আর সারা ভাঙ গেলাম। হারে হারে আমি এ তোর বয়সের কথা এনে কেউ কইতে কইছে? তোর বয়সের বেড়া হালাম এককাল লাগতে সিধেই নি গিয়ে তোরে যা তোর পাও ধরিয়ে যা কইতে কইছে তুই ক, বন্দনা দিয়ে শুরু হর।
আমি মোরে আল্লাহর রাস্তায় মাফ করিয়ে দেন। আমার এক সেট টাকা, আমি জোলেখারে বিয়ে হরি না, ওই জোলেখার পিছে করতে করতে মোর মাথা কোমর লাগিয়ে গেছে। মোরে মাফ করিয়ে দেন। আমি আমার এক সেট টাকা মুই আমের লগে পারবো না, আমি জোলেখারে বিয়ে হরিয়েন না।
এই কি ব্যাপার, তুমি এভাবে করতেছো কেন? হ্যাঁ ও আর ওর সাথে কথা বলবো, ও আমার সাথে আলোচনা করতেছে, তুমি এভাবে করতেছো কেন? তোমার কি রহস্য?
হয়েছে কি, ওই ও যেহেতু হৃদয় বিচারক ঘটনা বর্ণনা করতে আসতে আমি আবার ব্যাকগ্রাউন্ডে স্যাট মিউজিকটা বসাই যাইতেছি যেন বিষয়টা করুণ দেখা যায় আর।
একদম চুপ। তোমার কিসের সাহায্য হচ্ছে? স্টপ। এই তোমার কি হয়েছে বলো?
মোর হইছে মোর হয়েছে কি হইলে ওই আমি তো এক সেট টাকা বুঝছেন, আমি জোলেখারে বিয়ে হরিয়েন না, আমি আরো পাইবেন বেমালা, কিন্তু মুই এরম আর পাবো না। মুই জোলেখার পিছে করতে করতে মোর এই মাজা কোমর ধরে গেছে। আর এমনিও এবছর মোর পিছে বের মধ্যে লাগবে বুঝছেন। মুই আমি একটু বিনয়ী হন তাহলে মুই জোলেখারে পাবো না।
ঠান্ডা টেনশন করিস না, স্যারে তো আর পাষাণ মানুষ না, স্যারে অবশ্যই আর বড় হৃদয় বিনয় হইবে, আমি হারে চিনি। তুই এখানে পাবি, এলাকার পোলা হিসেবে তুই পদধিকার বলেও তুই পাবি।
এই চুপ থাকো। কি অভিনয় শুরু করছো তোমরা এখানে? দুইজনের একজনের চোখেও পানি নাই, একটা মিথ্যা অভিনয় শুরু করছো। ভাগো এখান থেকে। এই কে কোথায় আছো? ওদেরকে লাথি মারে বের করে দাও।
এই স্যার, লাইটেনের দরকার নাই, ইমোশনালের ভিতরে গরম জিনিসের দরকার কি, আমরা আমাকে নিজ দায়িত্বে চলে যাইতেছি।
হ্যাঁ ঠিক আছে, চলে যাও।
আয়।
ফালতু কোথাকার। জুলেখা শুধু আমার।
এ খাড়া, এ খাড়া, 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 খাড়া। খাড়া। জুতা এমন জোরে মারমু রাইফেলের গুলি নিয়ান পড়াশ করে উঠবেন। থামা ওই থাম,
কি চাই আমি মরলাম
তোরে আমি ছড়াম,
আকা
তোরে ছড়াই ছড়াই তোর কার গেছি গেলাম।
তা মুই কি হয়েছি?
তোরে কই নাই ওই বেটার পাও ধরে তুই কানবি?
মোর কান্দ নাই না, ও বড় গাল দুটো দেখছেন আপেলের না, ওই দেখলে মানুষ কান্দ নাই।
কে তুই ওই বেটারে বিয়ে হারবি? আর গাল তুই আপেলের নাম দেখাও, ও বেটার চেহারা বাঘের নান, ওনার দেখি আমার পোরসা পড়ে যাওয়ার অবস্থা, আর তোর চোখের পানি পর্যন্ত পড়ে না।
দাদা আর মোর সোর পানি না পারলে মুই হরম কি?
তোর জোতা দিয়ে পিঠেই তোর চোখের পানি গেলাম। তুই সেকালে কও নাই, তুই সেকালে কও নাই যে আমি কানতে পারবো?
সেটাও তো মুই বুঝছি যে কান্দে আর ওনার দ্বারা যাই।
তুই আবার মনে মনে কথা কও, শালার শালায়। তুই না কানতে পারলে আমি একটা টাইগার বাম কিনতাম, তুই টাইগার বাম লাগাই কানতি। আমার আলু ভেজের ব্যবসা ডগে উঠছে, তোর বিয়ের আর গোষ্ঠী কিরে হালার ফালা।
আমি কি করতে চান এখন? তাই আমি মারবেন, আমার মারবেন, আমি মারেন, আমি মারবেন তাই, আমি মারবেন তাই,
এ তুই খেয়েছো কায়? এ তুই খেয়েছো কেন লাগে? এ মুই তো খেয়েছো নিয়ে বলা, তুই খেয়েছো কেন লাগে?
আমি মারবেন তাই,
এ তো তোর মারবো, এটা তো ছয় নিয়ে করছি তোর মারমু।
মারেন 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 মারেন।
এ বেটা, ও কি তুই তোর মারলাম কি? তোর মারলাম কি? তোর মারলাম কি? তোর মারলাম কি? তোর মারলাম কি?
ওরে ওরে বাবা, ওরে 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 ওরে
ও আবার খিস দেয়, ও আবার খিস দেয়।
ওরে বাবা গো,
আরে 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 হ্যাঁ হ্যাঁ এক
আল্লাহ বিচার হচ্ছে, আল্লাহ বিচার হচ্ছে, আল্লাহ বিচার হচ্ছে। কালে ঠিক আছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কালে আল্লাহ বিচার দেখাইতেছে, আল্লাহ বিচার দেখাইতেছে। কেমন লাগে এখন, কেমন লাগে? হ্যাঁ হ্যাঁ
এবার সিট গেছে বলে আয় বান বান মনে ছিড়ছে, রক্ত বাইরে বলে বল বলাই কইতে দিয়া।
কয় কি আছে? আরে কপাল কয় কি, আল্লাহর বিচার আছে।
এবারে ধার পরে ধার পরে দাঁড়িয়ে লই যা, গাইনি বিশেষজ্ঞ, গাইনি বিশেষজ্ঞ লাগবে।
আরে মা গো,
আরে
আরে আরে খোদা,
আরে আরে রক্ত
এনে বহন
ভ্যান গাড়ি লইয়ে, ভ্যান গাড়ি লইয়ে, ভ্যান গাড়ি লইয়ে মোর কম মই পারবো না।
রাস্তা পর্যন্ত তো উড়াই লই,
আরেকজন মানুষ বললাম মোর কমিলের বললাম যে
তাহলে হন মুই ভ্যান গাড়ি লই যাই।
বুঝ করা আছে আজ সদাই না বিজয় আইস। কই গেলেন কই? আমি আজকে ফাঁস দিমু, জুলেখার তো দিলেন না আমার লাগে। আজকে বুঝ পড়া আছে, আজ আমি মরিয়ে বুঝ পড়া হরমু। আজকে
এ কি হইছ তোরা? এ তুই এমনি মেতাও কা?
আজ আমি মরিয়ে বুঝ পড়া দেখাম, এই নে মরিয়া
হায়, তা তুই মরবি দূরে যাই মরবি, এখানে ভাই মোবাইল গন্ধ হইবি।
কে দূরে যাই মরমু কা মরমু, এই নে এই নে মরিয়ে বুঝ পড়া হরমু।
<laughs> মজা পাইলাম। এ বেন হেলে আমার একটা ছাগল মরছে, ঠ্যাং ধরে ফের ভরাই টাইম আমি কালাই এলাই দিয়েছি, আর তুই কি ছাগলের চেয়ে বেশি? যা এনদে যা, এনদে যা।
কি আমার আমি ছাগলের লাগে তুলনা হারলেন না? এখন আর আমি এই জীবন রাখবো না। জুলেখা তুমি সাক্ষী রইয়া, রোজ কেয়ামতের দিন তোমার লাগে দেখা হইবে। আমি এই জীবন আর রাখবো না, আমি আর চাইতে গাছের লাগে আমি গলায় ধরে দিব।
এই খারাপ কথা আছে এনি কাকু শোনেন, আমি একটা কথা কই, আমি আম্মেরে সর্বোচ্চ চেষ্টা করবো এই জোলেখার যদি বিয়ে হয় হলে এই এলাকার পোলাপানের লাগে বিয়ে হইতে হইবে।
কি কথা?
ছোটকাল হইতে দেখতে দেখতে ওই মাইয়ে বড় হইছে আমাকে লাগে, এখন বিয়ে হইলে এলাকার পোলাপানের লাগে হইবে, না হইলে হইবে না। জোলেখার প্রতি আমাকে একটা হক আছে।
হেইয়া তোকে হক আছে না, তাহলে তোকে হক, তোর হকটা দেওয়া লাগে না আমারে?
হয় হয় হয়।
ফলার ফলা এই তুই মরবি তা মর যাইয়া। এ তুই মনে হর তো আত্মহত্যা করলে মানুষ বাঁচতে যায়? মরার পর তোর রুহুটারে আল্লাহ আজীবন মানে ওই কিয়ামত পর্যন্ত তোর ওই রুহুটারে ওই ফাঁসিতে ঝুলেই মারবে। তাই মানুষ যদি জানতে যে আত্মহত্যা করলে কবরে কি আযাব, হেলে মানুষ আত্মহত্যার কথা মনেও মহেও লইতে না। যা মর মর মর।
মরার পর যে হয় হোক, আমি হেবারও আমি জুলেখার লগে আমি আত্মহত্যা করবো। মরার পর আমি আমি বাঁচবো না, আমি আমি
হচ্ছে কি আর বাকি তুই দি
না, আমি আমার জীবন রাখবো না জুলেখার লগিয়া।
এ তুই দি এখনো আস্তা, তুই এখনো জ্বলো নাই, তোর এতক্ষণে মরার কথা না? কথা হলে কি
মরতে পারলাম কমি দিয়া। এ হাঙ্গ মানুষ তো তার দিয়ে লড়াই আছে, মরার সময় এখন জোতার বাড়ি।
তুই মরার কালে তুই জুতার বাড়ির হিসেব কর কথা, তুই মরবি যাবি। জুতার বাড়ি একটা না তুই বিশ টাকা বেড়া এতক্ষণ ওই অন্য মানুষ মরিয়ে ঝুলিয়ে থাকতো। এই যে চালচি গাছের কান্তাটা, ওইটার লাগে দড়ি দিয়ে দিয়া এই বলে যাইয়া জানলা নাকি কাকা, এই জানলা জানলার দিকে চাইয়ে তুই মরিয়ে যাবি, জলে খাওয়াইন বই দেখবে তোর মৃত্যুর করুণ দৃশ্য।
হ্যাঁ হ্যাঁ
তুই মরার কালে তোর সাবধান খেয়াল থাকে। তোর একটা কথা আমি কইলাম, কি কয়েন চাচা?
হ্যাঁ কথা খারাপ কর নাই, তাই এই করো, দড়িটা আমার দ্বারা দাও, আমি বাজাই দি।
হয় ভালো কথা কাকু, আপনাকে বাড়ি আপনি ভালো বুঝবেন না কাকু, একটু মোটা ঢাল দেখিয়ে বাঁধেন যেন ভাঙ্গি চুরিয়ে না যায়।
মোড়াটাই।
একশো একশো মরবা না?
হ্যাঁ হয় মাইয়ে তো দেনই না, অন্তত বাকি পোলাটার মরার ব্যবস্থাটা একটু করে
হ্যাঁ হ্যাঁ
এইয়া তাহলে এদিক গরো, এদিক গরো, গরো, গরো।
দেন।
কি ঘটনা কি তোমার এই মাইজে মাতবাড়ি করতে কইস কেন এখানে? হ্যাঁ
বাবা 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 পাও পাও ধরছি, কথা হলে লাগে, কথা হলে আবার এই তেরোটা সেলাই গাইনি বিশেষজ্ঞ দেশে।
কি? হুম হ্যাঁ কই দেই,
বাবা একটা পিটান দিলে কিন্তু বান ছুটতে যাবে, এমনি বান আমার পাকছে, রস পরে রস পরে বাবা রস পরে ছড়বে বান।
আমি একটু দেই দেই দেই। হ্যাঁ তা যা, যা ওদিকে যা, যা ওদিকে যা। আমার ফলারা আমার মাথাটা রে পাগল বানাই ফেলাইছে।
রোজ শেষ দিয়ে কি আমার জায়গা জমি কম? ওর সিয়া আমার বংশে লাড়ি বেশি, আর ওর মাইয়ের সিয়া আমার মাইয়ে তো কত সুন্দর, অথচ রশিয়া কি সুন্দর একটা জামাই পেয়েছে, হ্যাঁ আবার সরকারি চাকরিজীবী। আর আমার যে কি হয়েছে, যদি এইরকম একটা সরকারিজীবী চাকরিওয়ালা পোলা যদি ঘরে লাভ দিয়ে উঠতে, তা কেসি গেটটা দিয়া একাল জামাই ঘোষণা করে দিতাম।
এ বাবারি, কিরম পোলা জন্ম দেছো, কিরম পোলা জন্ম দেছো?
থাকা পোলা জন্ম দেন আবার দশ ইস্কিতে।
হেই এই তো কই, কিরম পোলা জন্ম দেছো?
এবারে এ সেতোকা সেতোকা এরকম একটা পোলা জন্ম দিতে থাহে না, পারলে এরকম একটা পোলা জন্ম দিয়া এবার দেখাইস।
আরে কি সুন্দর একটা পোলা জন্ম দেছে। এ তোমার নাহান অত বলো আমি না, আমি মাইয়ে জন্ম দিছি, ডিম পাড়ায় আস।
বুঝলাম ডিম পেরাস, মাথা গরম না করিয়ে ঠান্ডা করে টোস্টটা মুহে দাও, কি হয়েছে আমার খুললে খাও ধরো।
আরে রাহো তোমার টোস, তোমার পোলায় আমার বাড়ি যাইয়া গলায় দড়ি দেয়, আমার দোলে কারে বলায়, তোমরা পাইছো নাকি আমার লাগে?
তাই আমার পোলায় তোমার মাইয়ে বিয়ে করতে চাইছে, মাইয়ে দেও নাই, এ পোলার তো আমি নাকটা কাটিয়ে দিছি। এবারে যে বেড়া ভাঙবে, এবারে যে চার ভাঙবে, এবারে যে হাক্কা ভাঙবে, যেমন চাই যে পোলায় করবে। অজাই আমার ডে কবাই না, অজাই তোমার তুমি বুঝলো আমার ডে কবা না।
তোমার পোলার নামে আমি থানায় যাই ডিএনডি করবো,
তুমি থানায় যে ডি করো না, যাই কোডে করো, আমার ডে কবাই না।
আমি তোমার নামেই করবো। তুমি তো আলাদা একটা ই পাইছো না,
এবারে কথা বল হিসাব করে কি মামলা করবি?
আমি তোমার নামে আমি মামলা করবো, তুমি পাইছো কি?
কথা কথা দিক গার্দিক চাই কও।
হ্যাঁ তা কি দিকে সেই কইবে?
হ্যাঁ আমার বাড়ি আমার গার্দিক চাই কথা কও।
হ্যাঁ তোমার বাড়ি এই তোমার, হ্যাঁ তুমি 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 ভাবছো কি মনে মনে, তুমি মনে মনে ভাবছো কি?
ওই যা যা কর করিস যা, তুই তুই যা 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 কর কর যা যা যাই কর কর যা
হ্যাঁ তোমার লাগে কি এখন আমি মারামারি বাজামু? হ্যাঁ
যা ইন্দে যা কইলাম যা যাইতে কই যা তুই যা।
যাইও যাইও, রাস্তায় পাই লই।
এ ধানটা দে।
হুম, আমার মাথাই খেলে না, এত বড় একটা ঘটনা ঘটে গেল, কেমনে যে কি হইলে আমি কইতেই পারি না। রশিয়ার কপালটা এত ভালো।
মামা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
ভালো আছেন না?
হ্যাঁ ভালো আছি। কি খবর?
তুমি যাই ওই চেয়ারটা লইয়া আমার আবার একটু কমরে দেয়,
যাও যাও তুমি চেয়ারটা লই যাও। কি হয়েছে তোমার?
একটু ব্যথা পাইছি খাল ফারে না গরু আনতে যাইয়া
একটু দেখে হুন্যে চললো।
দেখি হইয়া
বাও
সামনে আছেন ভালো?
আলহামদুলিল্লাহ।
ঠ্যাংড়ই বলে রসবাত হয়ে যায়। ছোটবেলায় বাবার লাগে আইতাম, আপনাকে আব্বার লাগে আমার বাবার খুব একটা ভালো সম্পর্ক আনলে ওই সময় আইতাম। সেখানে তো আমরা এরকম বাড়ি ঘর বিল্ডিং আনলে এটা তো আপনার পাঁচবার খোলাই গেলে না। এখন তো আল্লাহ রহমতে কত কি সুন্দর করছে।
মামু, কোনো সিদ্ধান্ত কি নিয়েছেন?
কোন সিদ্ধান্ত?
আমার মনে নাই, আমার তো একটা থাবরও মারলেন ওই যে আমাকে বোনের যে বিয়ের একটা ব্যাপারে আলোচনা করলাম না।
এ তোর লাজ লজ্জা নাই? কইছি না এই কথা লই আর আবি না। এ তোর যদি এতই মনে কয় মোর একটা ঠ্যাং ভাঙা গরু আছে, সেইটারে বেচিয়ে দে, তা তবুও তোর দালালি দুশো টাকা দিব অনেক।
হুম, কোথায় আপনার কথা তো যুক্তিসঙ্গত কথা বলছেন, আপনি তোর মাগনা খাটাইবেন না। দেখ আর একটা গরু আছে ঠ্যাং ভাঙা, যদি বেচাই দিতে পারো দুষ্ট পাইলি আর কি। যাই হোক তোর কথা বাদ দে, তুই কোন লাইনে আছো বুঝছি। এখন নেব কথা হইল যাইয়া আমরা ছোটকাল জন্য একটা ভাই ভাই সম্পর্ক। আপনি আমার একটা দাবি করলে আমি একটা জিনিস দিব না। আপনি যদি কন যে বেটা আমার এই পাঁচ কেজি পেঁয়াজ দেওয়া লাগবে, তাই আমি পাঁচ কেজি পেঁয়াজ আমি আরো দিয়ে তো আমার গায়ে বাজবে না, বাজবে। আবার আমি যদি কই যে নেব তোমার মাইয়জ্ঞ আমার ডে দেবা, তা আপনি না দিয়ে পারবেন?
এ বেটা তুই কি কয়, তোর ওতপোত আছে? এই ভাই বলাও, আবার তুই আলু পেঁয়াজের লাগে মাইয়ে মিলাও, কি পাইছো কি?
ওরে পাগল, আমি কি আপনার মাইয়া আমি কি নিজে বিয়ে হবো? আমি একটা জন্না ফালতে পারি না, এবার দুইটা জন্না ইয়ে কি এবার কেস কি গলে বলবো? ঠিক আছে, আপনার আমি কইলে আপনি কথা হালাইবেন না। এখন শরীয়ত সম্মত ভাবে আছে আপন রক্তের তুই একেবারে না হইলে দেখো কথা বাদ দিলাম। এখন এই যে ছেলেটা ব্যাপারীর পোলা, এই পোলা আর লেখাপড়া হ্যাঁ তে গেছে স্কুলে এককালে, যদি না যায় হলো নাইলেও পাঁচ দিন গেছে, আর সেই হিসেব করিও স্কুলের দুয়ারদার দেখছে এবং টাকা পয়সা তো আগো ভালোই আছে এবং পাঁচতলার ফাউন্ডেশন ধরবে বাড়ি ঘরে। এনে এই ছেলেটার একটা কুলকিনিয়ারা করতে চাইছি। এখন ওর বাপেও কয় যে দূরে সম্বন্ধ করবো না, আপনার কথা কইছি। এখন যে তুমি হের দ্বারে যাও, হ্যাঁ বুঝাও, ও বলে আইলে আপনার দ্বারে আপনি বলে পাত্তা দেন নাই। এখন আমি জানি আপনার দ্বারে আমি আবদার করে আইলে আপনি আমারে ফালাইবেন না। এখন এই পোলা ওই দেখাই নিলাম, এত সালমান শাহ এককালে এক ক্যাটাগরি। এখন কি কয় না আপনি সম্বন্ধকে আগ্রহ মুসামে?
তোমারে ভালো মনে করছিলাম, তুমি যে চরম খারাপ আমি বুঝি নাই। তোমার কাম, তোমারে কাম কানের গোড়ায় চার পাঁচটা সোফার মারণের।
কাকু আমার মুই আব্বা বলাম, আমার মাইয়েরা মোটে দেন, মোর বাইরে মুই আব্বু বলাম, আমার মুই আব্বা বলাম, আমার মাইয়েরা মোটে বিয়ে দেন।
হয় তোমরা যে কাকুতি মিনতি করতে আসো, বাইক নিয়ে যেহেতু ধরছে মামুরের উপর একটা আবদার থাকে না, তাই তোমরা বও, আমি নাস্তা পানি লই আই, মাইয়ে তো দেওয়াই লাগবে, ওলা তো এই না।
আছে না তাই?
আচ্ছা ঠিক আছে।
এবারে কপাল খুলছে।
নাস্তা আনতে তো গেছে, যে যায় তোর খালি এতে আয় না, জুতা পিছিয়ে তো লইয়া আয় লাগে হইয়া। মনে হয় না নাস্তা পানি এখানে আছে, মনে হয় এই জায়গায় উত্তম মাধ্যম হইবে। ব্যথা জায়গাটা যে শুলাই তার চাইতে মই পথ মাফি আস্তে আস্তে। এবারে তোরা ওই নাস্তা পানি খাইয়ে আইস, আমার একটু আরো দিয়ে যাওয়া লাগবে, আমি যাই।
না না তো করিম বল না।
আর কমে দেন
এবারে তুই আমার শরীরে হাত দাও কা, আমি কইছি না আমার আরো দিয়ে যাওয়া লাগবে, তোরা নাস্তা পানি খাইয়ে বেড়া তোরা নাস্তা পানি খাইয়ে আয়, আমি
আর বাবা একসাথে আইছি, এবার একসাথেই যাই।
মোরা মোরা বুঝমু কিছু কন,
কথা হলো
বুঝবি আর সব বুঝবি।
ইয়া কেমনটা লাগে এখন। লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
কই এই আড্ডা কই?
বাবা এ বাবাই খাইবে না, বাবাই খাইবে না, ঠিক আছে কি না খাইয়ে?
আয়।
না খাইবে না খাইবে না, হে গেছে কি গেছে কি, মগ দুজনের খাইত কইছে, মগ দুজনের খাইত কইছে।
হয় মামা আমাকে দুজনের খাইতে কইছে।
ও তোমাকে দুইজনের খাইতে কইছে, তাই তো বাগে বেশি বাবা নেই। ওরে হারাম দাদা।